ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি আপনি ভোগ দখলে রয়েছেন কোনো আপোষ বন্টননামা দলিল ছাড়াই। অনেক বছর ধরে ভোগ দখলে থাকার পর কোনো সহ ওয়ারিশ আপনার ওই সম্পত্তি থেকে আপনাকে বেদখল করলো, বলল যে এই অংশে আমারও ভাগ রয়েছে, এই অংশের ভাগ আমি নেব, তুমি অন্য জায়গা দখল নিয়ে নাও। এখন আপনাকে যে ওই অংশ থেকে বেদখল করা হলো, আপনার পিতা আবার আপনাকে ওই অংশটি, সম্পত্তির ওই অংশটি আপনার নামে হেবানামা দলিল করে দিল। এক্ষেত্রে আপনি হেবানামা দলিল অনুসারে ওই সম্পত্তি আবার দখল উদ্ধার করলেন এবং দখলে বজায় রাখলেন। হঠাৎ করেই আপনি দেখলেন যে আপনার সহ ওয়ারিশরা কি করলো, 145 ধারা আবেদন করলো এবং আবেদনে তারা রায় পেল। রায় পেয়ে আপনার দখলটা তারা নিয়ে নিল এবং আপনার বাবা যে আপনাকে হেবানামা দলিল করে দিল, সেই দলিল বাতিলের জন্য মামলা দায়ের করলো। এখন আপনি প্রতিকার চাচ্ছেন যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 পাশ হলো, এই আইনের আন্ডারে আমি কি চাইলেই এখন আমার এই সম্পত্তি দখল উদ্ধার করতে পারবো? কারণ এখানে তো আমার দলিল রয়েছে, আমার দখলও ছিল, আমাকে দখল উচ্ছেদ করা হয়েছে, এক্ষেত্রে এটা তো আমার পৈতৃক সূত্র পাওয়া সম্পত্তি, তাহলে আমি নতুন আইনের আন্ডারে কেন প্রতিকার পাবো না? এই বিষয়ে আমাকে কিন্তু একজন কমেন্টস করেছেন। এ ধরনের সমস্যা অনেকেরই থাকে, তাদের উদ্দেশ্য করে বলি যে যখন এই ধরনের সমস্যা উদ্ভব হবে তখন এটা মনে রাখবেন যে কোনো সমস্যা নিয়ে যখন দেওয়ানি আদালতে সরাসরি মামলা দায়ের করা হবে, দেওয়ানি আদালতে কী ধরনের মামলা দায়ের করা হয়? দলিল বাতিলের মামলা, রেকর্ড সংশোধনের মামলা, সত্য ঘোষণার মামলা, বাটোয়ারা মামলা, দখল উদ্ধারের মামলা, এ ধরনের যে কোনো মামলা যদি দেওয়ানি আদালতে দায়ের থাকে সম্পত্তি নিয়ে, তাহলে ওই সম্পত্তির দলিল আপনার যতই থাকুক না কেন, রেকর্ড যতই থাকুক না কেন বা খাজনা খারিজ থাকুক না কেন, আপনি এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে আর 45 দিন বা 90 দিনের মধ্যে দখল উদ্ধারের জন্য আবেদন করার সুযোগ পাবেন না বা আবেদন করতে পারবেন না। কেন পারবেন না? তার কারণ একটি অবশ্যই রয়েছে। তার কারণ হচ্ছে দেওয়ানি আদালতে যে বিষয়টা সমস্যার সমাধান করার জন্য দেওয়ানি আদালতে মামলা দায়ের করা হয়, সেটা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আরও অনেক কিছু প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়ার ভিত্তিতে কিন্তু নিষ্পত্তি হয়ে থাকে। কিন্তু আমরা যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে যে বিধিমালার আন্ডারে যে আমরা দখল পুনরুদ্ধার করব, এখানে কিন্তু সেই সমস্যাগুলো থাকলে আমরা প্রতিকার পাব না। যেমন আমার দলিলটি বৈধ কি অবৈধ এটা নির্ণয় করার জন্য যখন দলিল বাতিলের মামলা দায়ের করা হচ্ছে, দেওয়ানি আদালতে, তখন এই বিষয়টা কিন্তু দেওয়ানি আদালতের দ্বারাই নিষ্পত্তি হতে হবে। এই বিষয়টা কিন্তু কখনোই এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দ্বারা এটা প্রতিকারযোগ্য নয়। এই জন্য অবশ্যই আমি আইনের আন্ডারে কোনো প্রতিকার পাবো না। তবে হ্যাঁ, আমি যদি চাই আমার দখল পুনরুদ্ধার করতে, তাহলে আমি কিন্তু দেওয়ানি আদালতে দখল উদ্ধারের মামলাও দায়ের করতে পারবো। তবে আমাকে অবশ্যই এই বিষয়টা প্রমাণ করে আসতেই হবে যে আমার দলিলটি বৈধ কি বৈধ না। যেহেতু আমার দলিলটি বাতিল হোক এই প্রসঙ্গে একটি মোকদ্দমা দায়ের করা হয়েছে দেওয়ানি আদালতে, সুতরাং অবশ্যই আমাকে ওই মোকদ্দমার জবাব দিতে হবে এবং ওই মোকদ্দমা আমার পক্ষে রায় আসতে হবে। তারপরে ওই রায়ের কপিটার ভিত্তিতে আমি কিন্তু অতি দ্রুততার সাথে দখল পুনরুদ্ধার করতে পারবো নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর বিধিমালা অনুসারে অনলি 45 দিনের মধ্যেই অথবা 90 দিনের মধ্যেই। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমার মাধ্যমে মামলা পরিচালনা করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল দিলেই হবে। ঢাকা জজ কোর্টে এসে আপনি ফোন দিলেই আমাকে পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।